কাস্টমার আজকে একটা হইতেছে না শালা। রুগী কি একবারে ভালো হয়ে গেল কেন কি এলাকা? ওষুধ আনার লাগবো।
ডাক্তার সাহেব, দেখেন তো, আমার তো প্রেশার অতিরিক্ত।
আগে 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 আগে।
প্রেশারটা মাপা লাগবে, দেখেন তো।
আপনার সাইজ টাইজ দেখে তো মনে হইতেছে আপনার প্রেশার একবারে মেলা উপরে।
হ্যাঁ, মেলা উপরে, অতিরিক্ত বাড়ে প্রেশার।
প্রেশারটা বাড়ে, খাওয়া দাওয়া কন্ট্রোলে রাখা লাগবো।
একটু ভালো করে দেখেন।
চশমা খুলেন। বুটি বুটি করে চান, বুটি বুটি করে আ করেন, চোখ বড় বড় করেন, আ করেন, আ করেন। এই মেয়ে, আপনি পান খান নাকি জর্দাতে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? জর্দাতে তো পান খান যাবো না, জর্দাতে পান খেলে তো আপনার প্রেশার আরো উঠে উঠবো।
তাই?
হ্যাঁ। বহেন, বহেন, বহেন। বহেন আপনি, বহেন, বহেন।
আচ্ছা।
বহেন, আমি দাঁড়িয়ে থাকি, আপনি বহেন একটু। একবারে বিনাশ করে হালাইছে। আর একটু আগাবেন না। হ্যাঁ? প্রেশার মাপে মিশিং কমা। বিনাশ করে হালাইছে। এই জামা বুরমি তোলেন, জামা বুরমি তোলেন। এটা যাতায়াত ধরে রাখেন, যাতায়াত ধরে রাখেন। আপনার পার করেন না। বাবা, এত প্রেশার নিয়ে আপনি কিবা করে এই পাতায় গাইলেন?
কত প্রেশার?
হ্যাঁ?
কত?
প্রেশার মেলা উপরে, কইলে পরে তো আপনার ভয় পাবে, তাকে শোনার দরকার নাই।
প্রেশারটা কমান যায় কিভাবে?
শুনেন, মুরব্বী, আপনার একটা কথা কই। দিনে কয় বেলা খান আপনি?
তিন চার বেলা তো খাই।
হেই মিয়া, তিন চার বেলা খান যাবেন আপনি? আপনি রাইতে শুধু একটা সিঙ্গেল, তাও রুটিটাতে কারেন্টের বাউল মি করবেন, বাউল জানি রুটির ভিতর থেকে দেখা যায়। এবার পাতলা করে একটা থেকে দেড়টা রুটি খাবেন, বুঝছেন?
কিন্তু বাঁচবো এইভাবে খাইলে পরে?
আপনার এখন যে রোগ হয়েছে, এই রোগ থাকলে তো আপনি বাঁচবেন না। বুঝলেন?
আচ্ছা, ভালো ওষুধ খাইলে পরে ধরুন।
আপনার এই যে কি করা যায়, কি করা যায়, দেখে নেই আগে। এই যে, এটার ভিতরে প্রেশারের বড়ি দিয়ে দিলাম।
আচ্ছা।
নিয়ম করে খাবেন মুরব্বী, বুঝছেন?
কিভাবে খাইতো?
হ্যাঁ?
কিভাবে খাইতো?
প্রেশার বড়ি আর আগে কোনদিন খাই নাই?
না, খাই নাই।
হ্যাঁ, মরছি রে।
এই প্রথম।
খাওয়া দাওয়ার পরে সকালে একটা খাবেন, আবার রাত্রে শোয়ার পরে, মানে শোয়ার পরে।
আচ্ছা। শোয়ার পরে?
হ্যাঁ।
শুইলাম তারপরে?
তারপরে ঘুমানোর আগ দিয়ে, বুঝছেন? ওই যে দেড়টা একটা রুটি খাবার গেলাম না, একটা রুটি খেয়ে 3 গ্লাস পানি মারবেন, মাইরে একটা প্রেশার বড়ি খাইয়ে একবারে জিভলায় কামড় দিয়ে চোখ বুঞ্জা ঘুমাবেন।
কি বা কথা এটা? জিবায় কামড় দেওয়া ঘুম পাচ্ছে।
আর আপনি বড়ি খাই যদি খালি প্রেশারের কথা চিন্তা ভাবনা করেন তাহলে তো আপনার মাথায় টেনশন থাকলে আর প্রেশার উড়ে যাবো।
হ্যাঁ, আমি ডাক্তার নাকি?
কে
কি বা কথা বলবো আপনি?
ভালো কথা কইছি।
একবার কথা শুয়ার পরে তো ঘুমিয়ে
আরে গোমানের একটা খাবেন বুঝেন না?
আবার জিবায় কামড় দিয়ে ঘুমাবেন।
আরে গোমানের এক দে মানে জিবা খাইয়ে নিয়ে জিবা কামড়ে ঘুমো।
জিবায় কামড় দিতে আমার ফ্যামিলি ব্যক্তি কি বানা ফ্যামিলি বাইরে দেখুন তো আপনি এটা কি বা কথা বলেন আপনি?
এই রুগীরে বুঝ, এই রুগীর টেনশন একজনের নাকি এত কথা কই না।
কত?
200 টাকা দেন।
আর মেয়ে এটা 200 টাকা তো।
আপনার জিবলায় কামড় দেন না, আপনার ওই আধা রুটি খানা না।
আপনার মতো ডাক্তার আমার লাগবো না। ফাজিল ডাক্তার।
যাও এও ডাক্তারে ফাজিল কর না, এই যে তোমার প্রেশার হচ্ছে 200 বগল দেখাতেছে। কাস্টমার আছে মুরব্বী মানুষ, কথা তো বুঝেই না, ডাক্তারের নিয়ম মানে না।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আই গাও, কি হয়েছে? পেটে ব্যথা নাকি?
পেটে ব্যথা না ডাক্তার সাহেব?
দেই দেই চোখ দেই,
আমার সমস্যা নাই,
আ করো আ করো।
আমার কোনো সমস্যা নাই।
কি দা কি কয় তোমার সমস্যা নাই মানে একটা করে কথা কইতা মনে হয় যে চার পয়সা করে একবারে গন্ধ ছড়াইতেছ।
এই যে শোনেন, আমগো দাদা আমারে পাঠাইয়া দিছে।
দাঁত ঘষো না। হ্যাঁ
দাদা কইছে যেটা খাইলি হুই না জিনিস খাড়াইয়া পরে এই ওষুধটা দিবার নিগা।
ঘাড়ানি মেরে তুমি শালার পেট।
কে আপনার দোকানে নাই ব্যাগ ডিসপেন্সারিতে না পাওয়া যায়, হুইয়া থাকে হেন না ওষুধ খাইলি খাড়াইয়া পরে।
আরে ভাই রে, তুই যে কথা কইছে ও দোকান তো এটা না। হ্যাঁ হুয়াই না জিনিস খারাই পরে এটা অন্যায় ব্যবস্থা করে লাগবে এনে নাই।
ও আমাকে দাদা কয় ব্যাগ দোকানে পাওয়া যায়, এটা মনোহারি দোকানেও বলে পাওয়া যায়।
এই কষ্টম নাকি? তুইও কষ্টম, তোর দাদাও কষ্টম।
গোস কম না, আঙ্গু দাদা না হুইয়া রইছে, খালি কাঁপতাছে।
হ্যাঁ
আর কইছে যে ওষুধের কথা জানি কি কইছে, আমাকে দাদা আমার তো মন থাকবো না।
ও বুঝছি,
কয় তুই ডাক্তারের কাছে যে কগা যে হুইয়া পড়ছে সেটা ওষুধ দেন খাইলি জানি খাড়াইয়া পড়ে।
আচ্ছা বুঝছি বুঝছি, তুই কি হাবা গোবা নাকি? আরে আগেই তো আমারে কইলি পারতি যে দাদা কাঁপতাছে, তার মানে তোর দাদার জ্বর আইয়া হুইয়া রইছে।
ও ও জ্বরের কথা কইছাল আমার মন নাই।
এমন থাকবো কে, তেমন থাকবো কে, কাতার জানি কঙ্কার। হ্যাঁ আমার আইয়া কয় যে এই হুইয়া জিনিস খারিয়া জানি পরে এই বছর ওরা তো গোপনীয় চিকিৎসা।
ও আমি তো না বুঝি না, আমি দেন দেন বেশি করে দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বল। আর বেশি দানা না, একবার পেটে গেলি তোমার দাদা একবারে হুইয়া রয়েছে না, ফালদা খারে কাছে হাতে নিয়ে ধান কাটতে যাবো।
এটা কি লাভা স্টিক?
আরে কি স্টিল হেটাতে তো তোর দরকার নাই। তোর দাদা
লাভা স্টিল না লাভা স্টিকের কথা কইছে?
এত কথা তো আমি শুনবার চাই নাই। তোর দাদার এটা ঠিক মতো দুই বেলা বান্ধা খাওয়াবি।
আচ্ছা এটা কি খাপ সুতা খাওয়াই দেবো? এবার
ফালদা পাগল বাড়াই দিছে কি রে? হ্যাঁ, খাবো তা খাওয়া যাবে না, খাবের ভিতরে বড়ি আছে, বড়ি খাওয়ার পরে পানি দিয়ে গিলা খাবার খাবা।
হ্যাঁ। খাওয়ার পরে তারপরে পানিতে গিলা খাবো।
হ্যাঁ, যদি না উঠতে পারে তোমার তাদের হওয়া অবস্থায় ধরে খাওয়াই দিবে, খাওয়ানোর 10 মিনিট পরে ফাল দেখা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তাহলে আহি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা যাও, আচ্ছা যাও যাও যাও। মাথা ধরে হেলে কি দুটা রুগী। হ্যাঁ গেল না? ওই ছেলে, ওই আমার টিয়া দিলি না তো? শালার কি একটা পাগল কাস্টমার এটা, আমার তো একবার মাথা আজকে শেষ হয়ে গেল। করে এক বুইরা শালা ইয়া কয় যে বেতাল বাজাইলো প্রেশার নিয়ে আইয়া, আর এক দেওয়া হাবার বাচ্চা ইয়া দাঁত আর ওষুধ নিয়ে গেল, টেহাও দিল না। চিন্তা করছেন?